ফুল, কারণ যে কোনো ভালো কাজ করতে হলেই সেখানে ফুলের আবির্ভাব তো ঘটেই থাকে। আর যদি হয় বাসার আঙিনা সাজানোর কথা, তাহলে ফুলের বিকল্প তো আর কিছু হতেই পারে না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের নিয়ে এসেছি ফুলের রাজ্যে, that's mean home ডিপোতে। আর সেখানে এসে প্রথমে আমার যেটা চোখে পড়েছে সেটা হচ্ছে রিয়েল ঘাস। ওটা একদম কার্পেটের মতো করে রেডি করা আছে, জাস্ট আপনি বাই করে নিয়ে যাবেন আপনার বাসায় এবং আপনার পছন্দ মতো জায়গায় সেট করে দিবেন, তাহলেই দেখবেন আপনার পুরো বাসাটা আপনার মনের মতো হয়ে গেছে। আর যদি সাথে থাকে এরকম কিছু ফুলের টব, তাহলে তো কথাই নেই। আর এই জবাটা দেখে আমি তো জাস্ট ফিদা হয়ে গেছি। ফুল আমার বরাবরই ভীষণ ভালো লাগে। আমার মতো ফুলপ্রেমী আর কে কে আছেন বলেন তো? নিশ্চয়ই আমাকে কমেন্ট করে জানাবেন। আমি কিন্তু আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকবো। মাশাল্লাহ, কত কালারের ফুল, red, purple, orange, white, yellow, আরো কত কালার। আর এর মাঝে পিঙ্ক তো সবার রানী। একটা কথা কি জানেন, আজকাল শুধু ফুলেরই অনেক রং থাকে না, মানুষেরও অনেক রং থাকে। কিন্তু পার্থক্যটা কোথায় জানেন? মানুষ যখন তখন তার রং বদলিয়ে ফেলে, ঠিক যেন গিরগিটির মতো। আর ফুল চাইলেও তার রং বদলাতে পারে না। তাই তো মানুষ ফুল ভালোবেসে তার ঘরে নিয়ে যায়, তার ঘরের সৌন্দর্যটাকে বাড়াতে। আমাদের দেশে নর্মালি বিচি থেকে চারা করে সেই চারা বড় করেই বাড়ির আঙিনায় রোপণ করে বড় করে ফুল ধরিয়ে থাকি, সেটার আনন্দই অন্যরকম। কিন্তু এই কর্মব্যস্ত শহরে সেই সময় কোথায় বলেন? তাই তো আমেরিকার মানুষের সামারে নিজের বাড়ির আঙিনা সাজানোর একমাত্র ভরসার জায়গা হোমডিপো। মাশাল্লাহ, এখানে সব প্লান্টগুলোই অনেক বেশি সুন্দর, বাট এই প্লান্টগুলো আমার অনেক বেশি ভালো লেগেছে। এই হোম ডিপোটা আমাদের বাসা থেকে খুব একটা দূরে ছিল না, তারপরও এটাই আমার প্রথমবার যাওয়া। যেহেতু আমি এখানে প্রথমবার গিয়েছি তাই বারবার করে ঘুরে ঘুরে দেখছিলাম। আর তাছাড়া ফুল যেহেতু আমার ভালো লাগে, এই জন্য ফুলের সাথে একটু খেলতে কার না ভালো লাগে বলেন? আমার তো একটু বেশি ভালো লাগে, তাই সেই সুযোগটাকেও হাতছাড়া করিনি। ফুলের রাজ্যে যেহেতু চলেই এসেছি, সো আজকে ফুল ছাড়া কোনো কথাই হবে না। আর ফুল নিয়েই যখন এত কথা হচ্ছে, তাহলে আপনাদের সাথে ফুল নিয়ে একটা কথাই শেয়ার করে ফেলি। আমার যদি পছন্দের কোনো ফুলের হিসাব করা হয়, মানে প্রথম সারির তিন চারটা পাঁচটা ফুলের হিসাব করা হয়, সেক্ষেত্রে আমার সবার প্রথমে নাম আসে গোলাপ, বকুল, কৃষ্ণচূড়া, রজনীগন্ধা এবং শিউলি ফুল। এই ফুলগুলোর নাম ব্যতীত আমি অন্য কোনো নাম বলতেই পারবো না। আপনাদের পছন্দের প্রথম সারির তিনটে ফুলের নাম কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমিও জানতে চাই আমার ভিডিও যারা দেখেন তাদের পছন্দের ফুলের নামগুলো কি কি। আচ্ছা, একটা কথা বলেন তো আমায়, আমি যে ফুলগুলোর নামগুলো বললাম সেগুলো কি আমাদের দেশীয় ফুল? আমার তো মনে হয় আমাদেরই দেশি, যদিও আমি জানি না গোলাপ আর রজনীগন্ধা পিওর আমাদের দেশীয় কিনা, কিন্তু কৃষ্ণচূড়া, বকুল এবং শিউলি ফুল যে আমাদের দেশি এ বিষয়ে কোনো সন্দেহ নেই আমার। আর এখন আমার পুচকে ক্যামেরাম্যান আপনাদের সবাইকে হাই জানাতে এসেছে।
মাশাল্লাহ, অনেক কিউট একটা বাচ্চা। আমি অনেক বেশি আদর করি ওকে, আর ও অনেক বেশি ভালোবাসে আমায়। আর হ্যাঁ, এখানে শুধু কিন্তু ফুলের চারাই পাওয়া যায় না, সাথে অনেক কিছু পাওয়া যায়। শাক সবজি সব কিছুরই চারা পাওয়া যায়, সাথে কিন্তু ওগুলো লাগানোর জন্য মাটি, টব, এভরিথিং পাওয়া যায়। এখানে যারা আছেন তারা তো এগুলো জানেনই, আমি এই কথাগুলো কিন্তু বলতেছি যারা আমার দেশ থেকে, মানে আমার বাংলাদেশ থেকে ভিডিওটা দেখছে তাদের জন্য। আর হ্যাঁ, এই টবগুলো কিন্তু আমরা কিনেছি, সাথে বেগুনের চারা, মাটি, অনেক কিছুই কিনেছি। এই গাছগুলো কেনার পর আমরা ডিসাইড করছিলাম যে প্লান্টের জন্য কোনো গাছ কেনা যায় কিনা, মানে ক্যাকটাস জাতীয় কোনো গাছ পছন্দ করে কেনা যায় কিনা। আর এখানে দেখেন কত টব, এখান থেকেই আমরা কিন্তু ওই টবগুলো নিয়েছি। আর এই যে এই গাছগুলো আমরা সিলেক্ট করেছি নেওয়ার জন্য। আজকের ভিডিওটা কার কাছে কেমন লেগেছে আমি জানি না, একটু বেশি বড় হয়ে গেছে, কিন্তু যারা গাছপ্রেমী আছেন তাদের নিশ্চয়ই ভালো লাগবে আমি জানি, কারণ গাছপ্রেমীরা গাছ দেখলে মাথায় ঠিক রাখতে পারে না। আর তাছাড়া এত সুন্দর সুন্দর গাছগুলো দেখলে কি মাথা ঠিক থাকে বলেন? আমার তো একদমই ঠিক থাকে না। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।